বর্তমান সরকারের শেষ বাজেট অধিবেশন বসছে আজ। উন্নয়ন দৃশ্যমান করতে বড় বড় প্রকল্পে বরাদ্দ বেশি। ট্রেনের আগাম টিকিট বিক্রির পঞ্চম দিনও কমলাপুরে উপচে পড়া ভিড়, রাতভর ছিল দীর্ঘ লাইন। রাজশাহী, সিলেট, বরিশাল সিটিতে নির্বাচনী হাওয়া, মাঠে আওয়ামী লীগ, জাতীয় পার্টির সম্ভাব্য প্রার্থীরা, নিশ্চুপ বিএনপি। দেরাদুনে রাতে আফগানদের বিপক্ষে টাইগারদের দ্বিতীয় ম্যাচ, সিরিজে ফিরতে মরিয়া সাকিবরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশের সংবাদের সাথে আছে আমি তানভীর এলিন। এছাড়াও সংবাদ আরো থাকছে। জাদুর ইতিহাসে কিংবদন্তি নাম টাঙ্গাইলে জন্ম নেয়া পিসি সরকার, ইন্দ্রজালে আজও মুগ্ধ মানুষ। শুরুতেই আমাদের বিশেষ আয়োজন বাজেট 2018-19। বর্তমান সরকারের শেষ বাজেট অধিবেশন বসছে আজ। বেলা ১১টায় শুরু হবে সংসদের এ অধিবেশন। আগামী ৭ জুন 2018-19 অর্থ বছরের বাজেট প্রস্তাব উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। অর্থমন্ত্রী হিসেবে নিজের ১২তম বাজেট পেশ করবেন তিনি। রোজার কারণে প্রতিদিন সকালে শুরু হয়ে অধিবেশন চলবে বেলা ৩টা পর্যন্ত। এর আগে স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে এ অধিবেশনের কর্মসূচি ঠিক করা হবে। প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা বৈঠকে অংশ নেবেন। আগামী সংসদ নির্বাচনের আগে ভোটারদের সামনে উন্নয়ন দৃশ্যমান করতে বড় বড় প্রকল্পে এরই মধ্যে বরাদ্দ বেশি দেওয়া হয়েছে। বড় ১০টি প্রকল্পে বরাদ্দ থাকছে ৩০,০০০ কোটি টাকা। এছাড়া দেশের ৮টি অঞ্চলে জেলা পর্যায়ে সড়ক প্রশস্ত করা সহ শক্তিশালী যোগাযোগ নেটওয়ার্ক তৈরিতে আরও ৫টি মেগা প্রকল্প থাকছে আসন্ন বাজেটে। মোহাম্মদ নুরুন নবীর রিপোর্ট।
দ্বিতীয় মেয়াদে মহাজোট সরকারের শেষ ও জাতীয় নির্বাচনের আগের বাজেট, ফলে অগ্রাধিকারমূলক ১০টি প্রকল্পের কাজের গতি সঞ্চার ও দৃশ্যমান অগ্রগতির বিশেষ নির্দেশনা সহ বরাদ্দ থাকছে বাজেটে। অবকাঠামো নির্মাণে বড় বরাদ্দ থাকছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বাজেটে সর্বোচ্চ ১১,০৯৯ কোটি টাকা বরাদ্দ রাখা হচ্ছে।
পদ্মা সেতুর জন্য রাখা হচ্ছে ৪,৩৯৫ কোটি টাকা। আর রাজধানীর সবচেয়ে দৃশ্যমান উন্নয়ন উদ্যোগ মেট্রো রেল প্রকল্পের অগ্রগতি ১২ ভাগ। প্রকল্পটি বাজেটের বরাদ্দ পাচ্ছে ৩,৯০২ কোটি টাকা। এছাড়া কর্ণফুলী টানেল ও মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে উল্লেখযোগ্য বরাদ্দ থাকছে এবারের বাজেটে।
এই ভৌত এই যে বড় বড় অবকাঠামোর প্রজেক্টগুলোকে ভবিষ্যৎ বাজেটে গুরুত্ব দেওয়া হবে। আমরা বাংলাদেশের এই উন্নয়নের মহাসড়কে আমাদের গতিকে আরো ত্বরান্বিত করতে চাই, আরো বেগবান করতে চাই, সেই লক্ষ্যে আমরা বাজেট করছি।
নতুন এডিপি বা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে যোগাযোগ খাত। বরাদ্দ রাখা হচ্ছে ৪৫,৪৪৯ কোটি টাকা। দেশের ৮টি অঞ্চলের গ্রামীণ জনপথের সড়ক রক্ষণাবেক্ষণ ও প্রশস্ত করতে আরও ৫টি মেগা প্রকল্প থাকছে এবারের বাজেটে, যার বরাদ্দ ৩,৩৬৮ কোটি টাকা।
গ্রামীণ অর্থনীতি, ইনফ্রাস্ট্রাকচার এবং অবকাঠামো, এগুলোর উপর গুরুত্ব দেওয়া।
তবে প্রকল্পের বাস্তবায়নের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন অর্থনীতির বিশ্লেষকরা।
কিন্তু সেগুলো চালিয়ে যেতে হবে। এগুলো চলমান প্রক্রিয়া শেষ করা দরকার আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক দুই সামাজিক কারণে।
গুণগত মান যদি বজায় না রাখতে পারি তাহলে এই অবকাঠামো খাতে যে সমস্ত ব্যয় হয় সেই ব্যয়গুলো থেকে যথাযথ উপকার পাওয়া যায় না।
সুষ্ঠু রাজনৈতিক পরিবেশের উপরেই বাজেটের বাস্তবায়ন নির্ভর করছে বলে মনে করেন তারা।
দৃঢ়ভাবে বিশ্বাস করি জামাত বিএনপি মিলে সন্ত্রাস করে বাংলাদেশকে আর অস্থিতিশীল করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
ট্রেনের আগাম টিকিট বিক্রির পঞ্চম দিনও কমলাপুর রেল স্টেশনে ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। আজ দেয়া হচ্ছে ১৪ জুনের টিকিট। কাঙ্ক্ষিত টিকিটের জন্য রাতভর ছিল দীর্ঘ লাইন। আপনজনের সাথে ঈদ করতে পারলেই সব কষ্ট সার্থক হবে বলে মনে করছেন তারা। বিস্তারিত রাশেদ আপনের রিপোর্টে।
ভোর ৪টা, কমলাপুর রেল স্টেশন। আপনজনের সাথে ঈদ ও ভালোবাসা বিনিময় করার জন্য রাতভর টিকিটের অপেক্ষায় এই দীর্ঘ লাইন। কেউ শুয়ে, কেউ বা বসে আছেন, কেউ ব্যস্ত মোবাইল ফোনে, কেউ বা সময় পার করছেন লুডো খেলে।
গতকাল দুপুরবেলা আসছি, আজকে সকালে হয়তো আমাদের টিকিট দিবে।
কালকে থেকে আসছি, অনেক কষ্ট করে ফার্স্ট সিরিয়ালটা ধরে রাখছি। আমরা তিনজন আছি, এসি বাতে যাওয়ার জন্য ট্রাই করতেছি, ইনশাল্লাহ আশা করছি পাবো।
শুধু পুরুষ নয়, নারীরাও লাইনে দাঁড়িয়েছেন টিকিটের জন্য।
কালকে ৯:৩০টায় এসেছি, আর আমি যাব হচ্ছে জামালপুর সবার সাথে ঈদ করতে গ্রামের বাড়িতে।
লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় আছি কখন টিকিট পাবো।
টিকিট পেলে তো অনেক খুশি হবো, সবাই বাড়িতে যাবো ঈদের জন্য, ফ্যামিলির সাথে সবাই একসাথে মিট করবো, ঈদ করবো।
কাউন্টার ছাড়িয়ে টিকিটের জন্য অপেক্ষমান মানুষের দীর্ঘ লাইন চলে গেছে রাস্তায়। সবারই প্রতীক্ষায় কখন মিলবে টিকিট নামে সোনার হরিণ।
Rashed Apon, Ekushey television, Dhaka.
ভোটের দিনক্ষণ নির্ধারণের পর রাজশাহী, সিলেট ও বরিশালে বইছে নির্বাচনী হাওয়া। তিন নগরী ছেয়ে গেছে ব্যানার, ফেস্টুন ও লিফলেটে। নির্বাচনী মাঠে নেমেছেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সম্ভাব্য প্রার্থীরা। তবে ভোটের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলে অনেকটা নিশ্চুপ বিএনপি। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
সিটি নির্বাচনের দিনক্ষণ নির্ধারণের পর পাল্টে গেছে রাজশাহী নগরীর দৃশ্যপট। আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থী ও সাবেক মেয়র AHM খায়রুজ্জামানের ঈদ শুভেচ্ছা আর ভোট চেয়ে চলছে সভা সমাবেশ। পোস্টারে ছেয়ে গেছে নগরী। রাজশাহী বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বিতরণ করা হচ্ছে লিফলেট।
HM Khairuzzaman Liton ভাইয়ের নৌকা প্রতীকে ভোটের জন্য আমরা রাজশাহী মহানগর ছাত্রলীগ কাজ করে যাব।
রমজানের শুভেচ্ছা জানিয়ে টাঙানো ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ করে সুষ্ঠু পরিবেশ না পেলে প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে সংশয়ের কথা জানিয়েছে বিএনপি। এছাড়া কেন্দ্রের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন তারা।
৮০টি ফেস্টুনকে তুলে ফেলা হয়েছে এবং এখান থেকে উধাও করা হয়েছে এবং সেই জায়গাতে আরেকজন প্রার্থীর, যিনি সাবেক মেয়র ছিলেন, তার সেখানে ছবি শোভা পাচ্ছে।
নির্বাচন নামে প্রহসনে সিল মারার কোনো প্রশ্ন আসে না।
তবে বিএনপির ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ অস্বীকার করেছে আওয়ামী লীগ।
প্রয়োজনে খায়রুজ্জামান লিটনের ব্যানার ফেস্টুন অপসারণ করে তার ব্যানার ফেস্টুন দিব।
মাঠে নেমেছেন জাতীয় পার্টির নেতাকর্মীরাও। মনোনয়ন প্রত্যাশী দলের যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াশিউর রহমান দোলনের পক্ষে চলছে প্রচারণা।
হুসেইন মোহাম্মদ এরশাদ আমাদের যে দিক নির্দেশনা দিবেন সেই হিসাবে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ব।
সিলেট সিটি নির্বাচন নিয়ে আওয়ামী লীগ নেতারা বলছেন, যাকে দলের মনোনয়ন দেয়া হবে তার পক্ষে কাজ করবেন তারা।
দল যাকে মনোনয়ন দেবে সেই নির্বাচন করবে।
আর গাজীপুরের নির্বাচন দেখে সিদ্ধান্ত নেয়ার কথা জানিয়েছে বিএনপি নেতারা।
যদি আমার পক্ষে সিদ্ধান্ত আসে তাহলে বাকি যে প্রার্থীরা আছেন তারাও একই সাথে একই প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করব।
এদিকে বরিশালে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী বেশ কয়েকজন, তবে দলের সিদ্ধান্ত মেনে ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা জানিয়েছেন তারা।
আওয়ামী লীগের কোনো প্রার্থী যাতে করে এই চেয়ারে বসতে পারে।
প্রার্থী হওয়ার আগ্রহ দেখিয়েছেন বিএনপির বেশ কয়েকজন নেতা।
নেতাকর্মী সহ সামাজিকভাবে অনেকেরই একটা দাবি।
দল আমাকে নমিনেশন দেয় অবশ্যই আমি করব এবং সব নেতাকর্মী আমার পক্ষেই কাজ করবে।
আগামী ৩০ জুলাই অনুষ্ঠিত হবে বরিশাল, রাজশাহী ও সিলেট সিটি কর্পোরেশন নির্বাচন। রত্না জামান, একুশে টেলিভিশন।
এবার Bangladesh আফগানিস্তান টি-20 সিরিজ প্রসঙ্গ।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে রাতে মাঠে নামছে বাংলাদেশ। দেরাদুনে রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে ৪৫ রানে হেরে ব্যাকফুটে সাকিবের দল। বিশেষ করে মারাত্মক ব্যাটিং ব্যর্থতায় হার নিয়ে মাঠ ছাড়তে হয় টাইগারদের। সিরিজ হার এড়াতে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ। এদিকে প্রথম ম্যাচে জিতে আত্মবিশ্বাসী আফগানরা। দ্বিতীয় ম্যাচে সাফল্যের ধারা অব্যাহত রেখে সিরিজ জয় করতে চায় স্ট্যানিক জায়ের দল। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। রংপুরে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে এক মাদক ব্যবসায়ী নিহত, দিনাজপুরে গুলিবিদ্ধ 2 জন। মেহেরপুরের লাইসেন্স ও ছাড়পত্র ছাড়াই বিক্রি হচ্ছে গ্যাস সিলিন্ডার, দ্রুত আইনি ব্যবস্থার আশ্বাস।
আমি যেগুলো অবৈধ গ্যাস সিলিন্ডার মধ্যে দেখেছি তাদেরকে আমি শোকজ নোটিশ দিয়েছি।
ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসন।
এর আগেও করেছিল, কিন্তু আমরা একটা সুযোগ দিয়েছিলাম তাদেরকে মূলত যে তারা বৈধভাবেই করুক।
নিয়ম অনুযায়ী সরকারি লাইসেন্স ছাড়া একজন ব্যক্তি ১০০ কেজি অর্থাৎ ১২ কেজি ওজনের ৮টি অথবা ২৩-২৪ কেজি ওজনের ৪টি গ্যাস ভর্তি সিলিন্ডার সংরক্ষণ করতে পারবে। শতরূপা দত্ত, একুশে টেলিভিশন।
নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। গুয়াতেমালায় অগ্ন্যুৎপাতে নিহতের সংখ্যা বেড়ে ৬৮, চলছে উদ্ধার কাজ, ক্ষতিগ্রস্ত ২ লাখ মানুষ। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে সার্বিয়ার বিপক্ষে চিলির জয়, স্লোভাকিয়াকে হারিয়েছে মরক্কো। শেষ করছি সকাল ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। বর্তমান সরকারের শেষ বাজেট অধিবেশন বসছে আজ। উন্নয়ন দৃশ্যমান করতে বড় বড় প্রকল্পে বরাদ্দ বেশি। ট্রেনের আগাম টিকিট বিক্রির পঞ্চম দিনও কমলাপুরে উপচে পড়া ভিড়, রাতভর ছিল দীর্ঘ লাইন। রাজশাহী, সিলেট, বরিশাল সিটিতে নির্বাচনী হাওয়া, মাঠে আওয়ামী লীগ জাতীয় পার্টির সম্ভাব্য প্রার্থীরা, নিশ্চুপ বিএনপি। দেরাদুনে রাতে আফগানদের বিপক্ষে টাইগারদের দ্বিতীয় ম্যাচ, সিরিজে ফিরতে মরিয়া সাকিবরা। দর্শক, সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।